মাত্র একদিন স্বস্তি দিয়ে পুঁজিবাজারে আবারও দরপতন শুরু হয়েছে। প্রেসিডেন্ট ট্রাম্প বিভিন্ন দেশের উপর আরোপিত পাল্টা শুল্ক স্থগিত করার খবরে বুধবার শেয়ার বাজার ঘুরে দাঁড়ানোর ইঙ্গিত দিয়েছিল, কিন্তু বাণিজ্য যুদ্ধের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী চায়নার ওপর 145% বাড়তি শুল্ক আরোপের জের ধরে আবারও দেশের পুঁজিবাজার অস্থির হয়ে উঠেছে। বৃহস্পতিবার পুঁজিবাজারের প্রধান তিনটি সূচকের মান উল্লেখজনকভাবে কমে গেছে। ডাউ জোন্স সূচক কমেছে 1014 পয়েন্ট, ন্যাসডাক সূচকের পতন হয়েছে 737 পয়েন্ট ও S&P 500 সূচকের মান কমেছে 188 পয়েন্ট। বিনিয়োগকারীদের এই অনীহা থেকে দেশের অর্থনৈতিক মন্দার আশঙ্কা করছেন বাজার বিশ্লেষকরা।
মাত্র এক সপ্তাহের ব্যবধানে আন্তর্জাতিক বাণিজ্যে অংশীদার দেশগুলোর ওপর আরোপিত চড়া শুল্ক ৯০ দিনের জন্য স্থগিত করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এছাড়া গত বুধবার চায়নার ওপর শুল্ক আরও বাড়িয়ে ১৪৫% করে দেন তিনি। পুঁজিবাজার তারপর কিছুটা চাঙা হলেও তা দীর্ঘস্থায়ী হয়নি। ডাও জোন্স ইন্ডাস্ট্রিয়াল অ্যাভারেজের দরপতন হয়েছে ১,০১৪ পয়েন্ট বা ২.৫%। S&P 500-এর পতন হয়েছে ৩.৪% এবং বেশিরভাগ প্রযুক্তি প্রতিষ্ঠানের শেয়ারের সূচক ন্যাসডাকের পতন হয়েছে ৪.৩%। বৃহস্পতিবার গাড়ি নির্মাতা টেসলার শেয়ারে ৮% দরপতন হয়েছে। প্রযুক্তি কোম্পানি অ্যাপলের পতন ৪% এবং মেটা শেয়ার দর পড়েছে ৭%। বাজার বিশ্লেষকদের মতে, বিনিয়োগকারীদের ভেতরে আস্থার চরম সংকট এখনও কাটেনি। পুঁজিবাজারে স্থিতিশীলতার অভাব এবং চায়নার ওপর ১৪৫% বর্ধিত শুল্ক আরোপের প্রভাবে বিনিয়োগে নতুন করে শুরু হয়েছে অনীহা। এ প্রসঙ্গে ইনভেস্টমেন্ট ম্যানেজমেন্ট প্রতিষ্ঠান ব্রিজওয়াটারের প্রতিষ্ঠাতা রে ড্যালিও ব্লুমবার্গকে বলেন, দেশে সম্ভবত আরেকটি মন্দা আসছে। ডালিও আরও বলেন, এই মন্দা সাধারণ মন্দার মতো হবে না। দেশের রাজনৈতিক অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে নিজের উদ্বেগ প্রকাশ করেন তিনি। এদিকে FM ইনভেস্টমেন্টের প্রধান নির্বাহী অ্যালেক্স মরিস রয়টার্সকে বলেন, গত কয়েকদিন ধরে উদ্ভট পরিস্থিতি চলছে দেশের পুঁজিবাজারে। অল্প সময়ের ব্যবধানে এরকম ব্যাপক অস্থিরতা প্রমাণ করেছে যে বিনিয়োগকারীরা প্রেসিডেন্ট ট্রাম্পের শুল্ক নীতি পছন্দ করছে না।
But there is one bit of signal this market is sending to the president, and really to one man, the president himself. We do not like this tariff strategy.
Morris হুঁশিয়ারি দিয়ে বলেন, দেশের পুঁজিবাজার এই ধরনের অস্থিরতা কয়েকদিন পরে ভুলে যাবে, কিন্তু যে পরিস্থিতি এখন চলছে আমেরিকার ব্যবসায়িক অংশীদাররা তা মনে রাখবে।
Some of the other players, though, international partners of the United States, some of the companies that were relying on policies or not and making decisions based on what they heard, they will have a much longer memory.
Cyrus Rahman, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।